প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। পাক কিতাবে উল্লেখিত ব্যক্তিদের মধ্যে হযরত নূহ অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। তিনি পাপাচার ও দুর্নীতিগ্রস্ত মানুষের মধ্যে বাস করেও একজন ধার্মিক ব্যক্তি ছিলেন। তৌরাত শরীফ ৫টি বইয়ে বা খণ্ডে বিভক্ত। তৌরাত শরীফের প্রথম বইটির নাম পয়দায়েশ। পয়দায়েশে আমরা হযরত নূহের সম্পূর্ণ কাহিনী দেখতে পাই। এই ভিডিওতে আমরা তৌরাত শরীফে লিখিত হযরত নূহের জীবন কাহিনী উপস্থাপন করব। হযরত আদম থেকে শুরু করে সমস্ত মানুষই পাপী ছিলেন, কিন্তু হযরত নূহের সময়ে মানুষের নৈতিকতা ধীরে ধীরে আরও অবনতি হতে থাকে। এর ফলস্বরূপ আল্লাহ তাদের সবাইকে ধ্বংস করার সিদ্ধান্ত নেন। কিন্তু হযরত নূহ ছিলেন একজন ধার্মিক ব্যক্তি, তাই আল্লাহ তাকে ও তার পুরো পরিবারকে রক্ষা করতে চাইলেন। তাই একদিন আল্লাহ নূহকে জানালেন যে তিনি ভূমিতে বসবাসকারী সকল জীবকে ধ্বংস করার জন্য একটি মহাপ্লাবন বা বন্যা আনবেন। এই প্লাবন থেকে রক্ষা পেতে নূহকে একটি বিশাল নৌকা বা জাহাজ তৈরি করতে হবে। সেই নৌকায় তাকে তার পরিবার ছাড়াও ভূমিতে বসবাসকারী প্রতিটি প্রজাতির প্রাণী ও পাখিদের একটি করে জোড়া নিতে হবে। তবে শুচি প্রাণী ও পাখিদের ক্ষেত্রে ৭ জোড়া করে নিতে হবে। নূহ আল্লাহর আদেশ মান্য করলেন এবং ঠিক যেমনটি আল্লাহ তাকে বলেছিলেন সেইভাবে একটি জাহাজ তৈরি করলেন। আল্লাহ নূহকে আদেশ দিলেন যেন তিনি তার স্ত্রী, তার ৩ পুত্র ও তার স্ত্রীরা এবং আল্লাহ যেসব প্রাণীর কথা বলেছেন সেগুলোকে নিয়ে নূহ জাহাজে প্রবেশ করেন। তারপর আল্লাহ জাহাজের দরজা বন্ধ করে দিলেন এবং পৃথিবীতে মহাপ্লাবন পাঠালেন। বৃষ্টি শুরু হল এবং ৪০ দিন ধরে বন্যার পানি জাহাজের চারপাশে বৃদ্ধি পেল এবং ভূমির সব জীবকেই ধ্বংস করে দিল। কেবল নূহ এবং জাহাজের মধ্যে থাকা সবাই রক্ষা পেল। বন্যার বেশ কিছুদিন পরে পানি কমে আসার পর জাহাজ আরারাত পর্বতের উপরে থেমে গেল। এরপর নূহ জাহাজের জানালা থেকে প্রথমে একটি কাক এবং পরে একটি কবুতর কয়েকবার পাঠালেন, যাতে তিনি দেখতে পারেন বন্যার পানি কমেছে কিনা। দ্বিতীয়বার যখন কবুতর ফিরে আসলো, তখন তার কাছে একটি তাজা পাতা ছিল। তখন নূহ বুঝতে পারলেন যে পানি কমে যাচ্ছে। যখন ভূমি আবার শুকিয়ে গেল, নূহ তার পরিবার এবং জাহাজের সকল প্রাণী বাইরে বের হল। তারপর নূহ প্রভুর উদ্দেশ্যে একটি কুরবানগাহ বা বেদি তৈরি করলেন এবং সকল শুচি প্রাণী থেকে আল্লাহর উদ্দেশ্যে কুরবানি দিলেন। আল্লাহ কুরবানি দেখে সন্তুষ্ট হলেন এবং প্রতিজ্ঞা করলেন যে আর কখনও তিনি বন্যার মাধ্যমে সমস্ত জীব তথা পৃথিবীকে ধ্বংস করবেন না। এরপর আল্লাহ মেঘের মধ্যে রংধনু রাখলেন এবং বললেন, আকাশের এই রংধনুই হবে সেই চিহ্ন যা সকলকে মনে করিয়ে দেবে যে মাবুদ আল্লাহ তিনি তার প্রতিজ্ঞা রক্ষা করবেন।
হযরত নূহের জীবন থেকে আমরা অনেক বিষয় শিখতে পারি। আসুন সেই রকম কয়েকটি শিক্ষা দেখি। প্রথমত আমরা শিখি আল্লাহ অসৎ লোকদের শাস্তি দেন। যেমন নূহের সময়ে আল্লাহ পাপী মানুষদের তাদের অন্যায় কাজের জন্য শাস্তি দিয়েছিলেন, তেমনি আল্লাহ সেসব মানুষকেও শাস্তি দিবেন যারা অন্যায়ে আনন্দ পায় এবং অন্যায় করে চলছেন। নূহের সময় দুনিয়ার যে অবস্থা ছিল তার সঙ্গে তুলনা করে ইঞ্জিল শরীফ আমাদের বলে, তখনকার সে দুনিয়া বন্যার পানিতে ধ্বংস হয়ে গিয়েছিল, আর আল্লাহর সেই একই কালেমের দ্বারা এখনকার আসমান ও দুনিয়া আগুনে পুড়িয়ে দেবার জন্য রাখা হয়েছে। আল্লাহর প্রতি ভয়হীন লোকদের বিচার ও ধ্বংসের দিন পর্যন্ত তা রক্ষা করা হচ্ছে। দ্বিতীয় পিতর ৩ অধ্যায় ৬ থেকে ৭ আয়াত। এখানে আমরা দেখতে পাই পাপী মানুষের জন্য আল্লাহ আবার একটি শাস্তির দিন আনবেন, কিন্তু এইবার তা পানি দিয়ে নয়, বরং আগুন দিয়ে। দ্বিতীয়ত আমরা শিখতে পারি আল্লাহ বিশ্বাসী ও ধার্মিক মানুষদের রক্ষা করেন। আল্লাহ যেমন নূহ এবং তার পরিবারকে জাহাজ দ্বারা রক্ষা করেছিলেন, তেমনি আল্লাহ আমাদের জন্য ধ্বংস থেকে রক্ষা পাওয়ার একটি উপায় প্রস্তুত করেছেন। নূহ এবং তার পরিবারকে রক্ষা পেতে জাহাজের দরজা দিয়ে প্রবেশ করতে হয়েছিল। ইঞ্জিল শরীফে ঈসা মসীহ বলেছেন, আমিই দরজা, যদি কেউ আমার মধ্য দিয়ে ভিতরে ঢোকে তবে সে নাজাত পাবে। ইউহন্না ১০ অধ্যায় ৯ আয়াত। ঈসা মসীহ হলেন রক্ষার দরজা। ঈসা মসীহের মাধ্যমে আমরা আল্লাহর ক্রোধ অর্থাৎ অনন্তকালীন দোজখ থেকে রক্ষা পেতে পারি, কারণ তিনি আমাদের রক্ষাকর্তা। ইঞ্জিলেও বলা হয়েছে, আর তিনি সেই পুরনো দুনিয়াকেও ছেড়ে দেননি, বরং আল্লাহর প্রতি ভয়হীন লোকদের উপর বন্যা এনেছিলেন। কিন্তু নবী নূহ এবং অন্য সাতজনকে তিনি রক্ষা করেছিলেন। নবী নূহ আল্লাহ ভয় সম্বন্ধে তবলিগ করতেন। দ্বিতীয় পিতর ২ অধ্যায় ৫ আয়াত। যখন আল্লাহ নূহকে বলেছিলেন যে একটি বন্যা আসবে এবং জাহাজ হবে তার রক্ষা, তখন নূহ আল্লাহর উপর যেভাবে বিশ্বাস এবং আনুগত্য রেখেছিলেন, ঠিক সেইভাবে আমাদেরও আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে। বিশেষ করে আল্লাহ যখন ইঞ্জিল শরীফে বলেন যে গুনাহের কারণে তার ক্রোধ আসছে এবং আমরা ঈসা মসীহের মাধ্যমে তার সেই ক্রোধ থেকে রক্ষা পেতে পারি। আমাদেরকে আল্লাহর এই কথাই বিশ্বাস করতে হবে। সর্বোপরি আমরা শিখি কুরবানির প্রয়োজনীয়তা। জাহাজ থেকে বের হওয়ার পর নূহ মাবুদের উদ্দেশ্যে কুরবানি দিলেন। তৌরাত শরীফে বলা হয়েছে যে মাবুদ সেই কুরবানির গন্ধে খুশি হলেন।
নূহ জানতেন যে আল্লাহর ন্যায় সাধনের জন্য কুরবানি প্রয়োজন। ইঞ্জিল শরীফ অনুযায়ী ঈসা মসীহ আমাদের জন্য কুরবানি। আমরা পাপী মানুষ, কিন্তু যদি আমরা আল্লাহর ন্যায্যতা সাধন করতে চাই, তবে আমাদের জীবনে ঈসা মসীহকে আমাদের পাপের জন্য কুরবানি হিসেবে গ্রহণ করতে হবে। অর্থাৎ ঈসা মসীহ আমাদের গুনাহের জন্য যে তার নিজের জীবন উৎসর্গ করেছেন, সেটি বিশ্বাস করতে হবে। তৌরাত শরীফ হযরত নূহের সম্পর্কে আরও অনেক কিছু বলে। যদি আপনি তার সম্পর্কে আরও জানতে চান, তবে আপনি তৌরাত শরীফ নিজেই পড়ে দেখতে পারেন। এটি হল হযরত নূহের ঘটনা। আমরা আশা করি আপনি এটি থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। পাক কিতাবের এই ঘটনা যদি আপনার ভালো লেগে থাকে, তবে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টের মধ্য দিয়ে আমাদের জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনি এই রকম অনেক ভিডিও দেখতে পারবেন। অন্যান্য নবীদের সম্বন্ধে জানতে স্ক্রিনে দেওয়া প্লেলিস্টটি দেখতে পারেন। মাবুদ আল্লাহর রহমত যা তিনি ঈসা মসীহের মধ্য দিয়ে দিয়েছেন, তা আপনার উপর বর্ষিত হোক। শীঘ্রই নতুন ভিডিওর মধ্য দিয়ে আপনার সঙ্গে যোগাযোগ হবে।